এই সকালবেলা কাঁচা ঘুম ভাঙে আমার ডেকে নিয়ে আসলি
তা এখন বাজে কটা?
কেন? 11টা।
11টার সময় যদি তোমার কাঁচা ঘুম থাকে তাহলে তোমার ঘুম পাকবে কখানে? হ্যাঁ, কটায় পাকবে? তোদের মতো ছেলেবেলে হ্যাঁ ভোর 5টার সময় কাজে যাই, গিয়ে 12টা পর্যন্ত এক রোজ কাজ করে কর করে 500 টাকা নোট পকেটে গুঁজে নিয়ে চলে আসে, বুঝলি?
তা তুই কটার সময় ঘুম থেকে উঠলি?
বেলা 10টার সময় ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে তোরা ডাকতে গেছি, বুঝলি?
ওসব বাদ দে, আমার ডাকলি কেন আগে সেটা বল।
আচ্ছা বন্ধু, হয়েছে কি বুঝলি, জীবনে একটা রিস্ক নিয়েই ফেলি, বুঝলি? হ্যাঁ, আজকে একটা প্ল্যান করেছি, প্ল্যান
প্ল্যানটা কি সেটা তো বলবি।
ভাবছি বন্ধু প্রপোজটা করেই ফেলি, বুঝলি?
বন্ধু, এত বড় রিস্ক নেওয়ার আগে একটু ভেবে দেখতে পারবি?
তা বন্ধু সকালবেলা করে তোরা ডেকে নিয়ে আসলাম, তুই আমার একটু মনে সাহস দিবি কিনা? তুই আমার মনে আরো ভয় ধরাই দিলি। হ্যাঁ,
বন্ধু ভালো কথা বলছি, প্রপোজ করার আগে একটু ভাইবে দেখ।
তোর ভেবে দেখার গোষ্ঠী বেশি আমি। বন্ধু দাঁড়া দাঁড়া, দেখেছি কতবার বাহো মে প্যার।
বন্ধু আরেকবার একটু ভাবে দেখ, রিস্কটা নিবি?
তুই বন্ধু না আমার শত্রু? তা আপনি কোথায় যাচ্ছেন?
তা আপনার জন্য লাভ কি? পথ ছাড়েন তো।
আপনি যদি রাগ করেন না, আপনাকে হেভি লাগে, হেভি।
আরে ভাই যা কবি তাড়াতাড়ি ক।
আরে ভাই, এই রোমান্টিক সময় একটু রোমান্টিক গান লাগে না?
আরে ভাই আমার ফোনে বেদনার গান আছে, চালাবো?
এই রোমান্টিক সময় দিলি তো মুডটা নষ্ট করে। জানু I love you.
ওঠেন ওঠেন বলছি।
বন্ধু তোরে কিন্তু আগেই ভাবতে বলেছিলাম।
আপনি চর মারলেন কেন? আপনি চর মারলে কিসের জন্য? আপনাকে নাই বলেছি ভালোবাসি, আপনি বলতে পারতেন ভালোবাসি কি বাসি না। আপনি চর মারলেন কিসের জন্য?
চর মারলাম কিসের জন্য জানেন না? কারণ আপনার সাথে আমি প্রেম করব না।
এই মনটাই ভেঙে দিলে, ভেঙে টুকরো টুকরো করে দিলে। এই চরের প্রতিদান নেব, নেবই একদিন তোমাকে ভালোবেসে।
Thank you very much.
বন্ধু চল।
বলছি চ্যালেঞ্জ তো করে দিয়ে আসলি, তা এখন প্রেম করবি কি করে?
প্রেম আমি করবই, প্রেম আমি করেই দেখাবো।
বন্ধু, প্রেম জোর করে হয় না।
তুই আমার বন্ধু না শত্রু? হ্যাঁ, দিলি তো মনটা টুকরো টুকরো করে ভেঙে। তা বন্ধু, আমার একটা উপায় করতো নাই, মান সম্মান আর থাকবে না।
জাদুটোনাই একমাত্র ভরসা, ওই জাদুটোনা ছাড়া ওই মেয়েটা আর প্রেম করবে না। বন্ধু, আমার একজন লোক আছে, তুই যদি বলিস তো আমি ওর কাছে নিয়ে যেতে পারি।
এটাই আমার শেষ পরীক্ষা, বুঝলি? চল তালি, তোর দেখে আসি কেমন লোক।
তাহলে বন্ধু চল।
চল।
হ্যাঁ, আমি পাতা বাবা। এক সপ্তাহ হয়ে গেল এখনো বাজার করি নাই। গত 4 দিন ধরে কচু ভর্তা দিয়ে ভাত খাচ্ছি। আজকেও যদি কাস্টমার না আসে তাহলে পারে বাড়িতে বউ ঘরে উঠতে দেবে না। অবস্থা এতই খারাপ। আমার আবার ভালো। ওই মাঠের থেকে লাউ কুমড়ো ঝেড়ে নিয়ে আসি। আজকে আমার জন্য দুটো লাউ নিয়ে আসিস, কয়দিন ধরে ভর্তা খাওয়া যাবে। হইছে বাবা, কাজ হইছে, কাজ জন্য আসতেছে।
ওই দেখ বন্ধু, পাতা বাবা, চল যাই।
বাবা অ্যাক্টিং শুরু করে দাও। ঠিক আছে শিষ্য। আমি পাতা বাবা। বসো এখানে, বসো বসো।
বাবা, আমরা একটা সমস্যা নিয়ে এসেছি।
সবই আমি জানি।
সবই যখন জানেন বাবা, বলছি তাহলে আমাদের কেসটা একটু সমাধান করে দেন না।
গুরুদেব, ক্যাচাল এবার তো হইছে, কি করবেন? সেটাই তো এখন ভাবছি।
তাহলে ঠিক করে দেন।
আমি পাতা বাবা।
প্রথম থেকে না বললে আমি কি করে বুঝবো?
বাবা কাজটা হয়েছে কি, আমি একটা মেয়ের না ভালোবাসি, তাই বলতে গিয়েছিলাম।
তার মানে ভালোবাসার কথা বলতে গিয়ে তুই চোর খাইছিস।
এ বন্ধু, এসব কি করে আগের তুই জানে?
আরে বন্ধু, এটা পাতা বাবা সবই জানে।
আমি পাতা বাবা এক মিনিটে সমাধান করে দেব।
তো দেরি করছেন কেন? তাড়াতাড়ি সমাধান করে দেন না।
পাতা বাবা ফেল 5501 টাকা।
এই নেন বাবা।
এইখানে নমস্কার করো।
ঠিক আছে,
এই জলটা গিয়ে ওর মাথায় ঢেলে দিবি, ঠিক আছে?
দিন বাবা দিন। বন্ধু চল। বন্ধু এই তো মনে হয় কাজ হবে না বল।
আরে হ্যাঁ ভাই, এটা পাতা বাবার কেরামতি।
ঠিক আছে চল। দাঁড়া দাঁড়া বন্ধু,
মারিস কেন? আমি পাতা বাবা। গুরুদেব, আজকে কোনো কাস্টমারের খোঁজ নাই। আমি পাতা বাবা।
ভণ্ড বাবা দুটো বসে আছে, চল আজকে থুতু ফেলবো। আয় ভণ্ড বাবা কোথাকার।